এখানে যেটা আলোচনা করছি সেটা হলো আমাদের দিনহাটা ওয়ান ব্লকে এখানে বাংলার বাড়ি গ্রামীণ এই প্রোগ্রামের আমাদের শুভ উদ্বোধন যেটা হয়েছিল আমাদের সেটা আঠাশ তারিখে হয়েছে এবং সেক্ষেত্রে আমাদের যে বিভিন্ন ষোলোটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই কিন্তু আমাদের প্রোগ্রাম হয়েছে এবং সর্বোপরি আমাদের ব্লক লেভেল প্রোগ্রামটা যেটা হয়েছে সেটা পুটিমারি ওয়ান গ্রাম পঞ্চায়েতে এবং প্রত্যেকটা জায়গাতেই আমাদের যে প্রোগ্রাম হয়েছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় তিনি প্রোগ্রামের উদ্বোধন করেন ঠিক অর্থাৎ দুপুর বারোটার পরে, সেই সময় কিন্তু আমাদের এই প্রোগ্রামটা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এবং ব্লক লেভেল প্রোগ্রাম পুটিমারি ওয়ান সেই সময় অনুষ্ঠিত হয়। এবং সাইমালটেনিয়াসলি ওই দিনেই আমরা বিভিন্ন যারা বেনিফিশিয়ারি তাদের অনেককেই আমরা আমাদের যে পেমেন্ট সেটা ছেড়ে দিই। এবং এর সঙ্গে সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে আমাদের এই ব্লকে টোটাল আমাদের উনত্রিশ হাজার একশো একত্রিশ বেনিফিশিয়ারি রয়েছে এই যে আমাদের বাংলার বাড়ি এই প্রোগ্রামে পিডব্লিউএল এর, এবং তার মধ্যে আমাদের অলরেডি যে টাকা চলে এসেছে ছাব্বিশ হাজার একশো আটাত্তর এবং তার মধ্যে আমরা অলরেডি কিন্তু ছ হাজারের ওপর বেনিফিশিয়ারি টাকা অলরেডি ছেড়ে দিয়েছি এবং আজকেও আরো আরো প্রসেস হচ্ছে, আরো বেশ কিছু টাকা ছাড়া হবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা পুরো টাকাটা ছেড়ে দেবো। এবং আমাদের এক্ষেত্রেও আমাদের যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যে যারা বেনিফিশিয়ারি তাদেরকে আমরা ওই মিটিংয়েও বলেছি এবং বিভিন্নভাবে মেসেজটা বারবার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এটা এই যে ফান্ড পুরোপুরি রাজ্য সরকারি ফান্ড এবং টাকাটা পুরো সদ্ব্যবহার করে কমপ্লিট হাউস যেন তারা তৈরি করে। ফিফটি পার্সেন্ট আমরা টাকাটা এখন দিচ্ছি, এই টাকায় লিন্টেল লেভেল পর্যন্ত কাজ হবে এবং সেটা কমপ্লিট করলে আবার কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা তারা পাবে এবং এক্ষেত্রে পুরো একশো শতাংশ টাকা সদ্ব্যবহার করে তারা যেন একটা কমপ্লিট হাউস তৈরি করে, এটাই আমাদের কিন্তু এই প্রোগ্রামের মূল মানে উদ্দেশ্য। এবং এখানে এই যে প্রোগ্রামটা হয়েছে আমরা বিভিন্ন জায়গায় ওই প্রোগ্রামে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে লিফলেট রয়েছে যেটা আমাদের মাননীয় জেলা শাসকের সই করা বা ওনার ওনার যে শুভেচ্ছা বার্তা রয়েছে আমাদের বাংলার বাড়ি সেটা মাননীয় এইচসিএম এর সই করা এবং তার সাথে সাথে স্যাংশন লেটার, এই তিনটে কিন্তু আমরা প্রত্যেক বেনিফিশিয়ারিকে আমরা তুলে দিয়েছি। এবং সাইমালটেনিয়াসলি তার সঙ্গে আমাদের বিভিন্ন জায়গায় প্রচারমূলক বিভিন্ন জায়গায় টোটো ঘুরছে বা ফ্লেক্স ফেস্টুন এগুলো দেওয়া হচ্ছে এবং যাতে সার্বিকভাবে সবাই এই প্রোগ্রামের উদ্দেশ্যটা জানতে পারে যে দরিদ্র মানুষ যাদের মাথায় ছাদ নেই তারা নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে ঘর কমপ্লিট করতে পারে, সেই জন্যই কিন্তু আমরা ব্লক এবং জিপি লেভেলে এই প্রোগ্রামটা করেছি।
প্রত্যেক উপভোক্তারা কত করে পাচ্ছে স্যার?
প্রত্যেক উপভোক্তা এখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার কথা, তার মধ্যে ফার্স্ট ইনস্টলমেন্টে ষাট ষাট হাজার টাকা যেটা সেটা আমরা এখানে তাদের নামে রিলিজ করতে আরম্ভ করে দিয়েছি, টাকা ছাড়া হচ্ছে।
এবার কত হাজার আসছে বললেন?
এবার আমাদের টোটাল বেনিফিশিয়ারি রয়েছে উনত্রিশ হাজার একশো একত্রিশ।
এর আগে কত হাজার ছিল প্রথম?
এর আগে আমাদের ছিল সাড়ে ন হাজারের মতো ছিল, সেটা আমাদের যেটা স্যাংশন লিস্ট ছিল, এখন আমাদের পিডব্লিউ লিস্টে আমাদের এই বেনিফিশিয়ারি টাকা ছাড়া হচ্ছে।
ঠিক আছে।
স্যার, অঞ্চল ভিত্তিক ব্রেকটা পাওয়া যাবে?
সেটা আমরা দিয়ে দিতে পারবো, অঞ্চলভিত্তিক ব্রেকআপ সেটা দিয়ে দেবো। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম সব অঞ্চলের নাম রয়েছে এবং আমরা যেটা চেষ্টা করছি সব অঞ্চলের টাকাই যতটা সম্ভব এখন ছেড়ে দিচ্ছে আর কি, ঠিক আছে, এবং আগামী কয়েকদিনের মধ্যেই পুরোটা ছাড়া হয়ে যাবে।
স্যার, কোন অঞ্চলে সব থেকে এই মুহূর্তে বেশি আছে এমবিসিতে?
সব থেকে বেশি আমাদের রয়েছে
তিন হাজার নশো সামথিং স্যার।
এখানে আমাদের পেটলায় তিন হাজার।